এক শান্ত গ্রামে ভোর হয়েছে। সূর্য উঠছে, পাখিরা গান গাইছে। ঘরের পাশে ঘুমিয়ে আছে সাদা বিলাই, নাম তার মিনি। মিনি ঘুম থেকে উঠে হাই তোলে। সে সারা শরীর প্রসারিত করে। আজ নতুন দিন, নতুন কিছু শেখার দিন। মিনি গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়। সে কৌতূহলপূর্ণ চোখে সবকিছু দেখে। গরু, হাঁস, মুরগি সবকিছু নতুন মনে হয়। শিশুরা মাঠে খেলে, মিনি তাদের দিকে তাকিয়ে খুশিতে লাফায়। কয়েকজন শিশু তার সাথে খেলে। মিনি দৌড়ায়, লাফায়, সবাই হাসছে। হাঁটতে হাঁটতে মিনি জঙ্গলের ধারে পৌঁছে। গাছপালা সবুজ, পাখিরা উড়ছে। সে কৌতূহলী, ভিতরে কি আছে দেখতে চায়। হঠাৎ একটি ছোট পাখি মাটিতে পড়ে। সে উড়তে পারছে না। মিনি চিন্তা করে কিভাবে সাহায্য করা যায়। তার মাথায় আইডিয়া আসে। সে সাবধানে পাখিটিকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। পাখির চোখে ভয় আছে, তাই ধীরে ধীরে সাহায্য করে।